আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহু। মাদরাসা শিক্ষক ফোরাম ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় বন্ধুরা, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাই সুস্বাস্থ্য কামনা করে আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ সংবাদটি আপনাদের জন্য নিয়ে এসেছি। আশা করি যারা আমাদের চ্যানেলটি নিয়মিত দেখছেন তাদেরকে ধন্যবাদ, এবং যারা নিয়মিত দেখছেন না আশা করি আপনাদের ভালো লাগবে। দেখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, ভিডিওগুলো শেয়ার করে দিন। এবং আজকের নিউজটি হলো এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের জন্য অত্যন্ত সুখবর। বিশ পার্সেন্ট বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া শিক্ষা মন্ত্রণালয় থেকে শিক্ষা মন্ত্রণালয় থেকে প্রস্তাব পাঠানো হয়েছে অর্থ মন্ত্রণালয়ে। এই নিয়ে আজকে নিউজটি। আশা করি সকল এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের জন্য অত্যন্ত একটি আনন্দের সংবাদ। নতুন এটা আজকে এটি নিউজ প্রকাশ করেছেন দেশ টিভি, বৃহস্পতিবার একুশে আগস্ট দুই হাজার পঁচিশ আজকে প্রকাশিত হয়েছে। নতুন প্রস্তাব অর্থ মন্ত্রণালয়ে সুখবর পাচ্ছেন এমপিভুক্ত শিক্ষকরা। এমপিভুক্ত বেসরকারি শিক্ষক ও কর্মচারীদের জন্য বাড়ি ভাড়া মূল বেতনের বিশ শতাংশ করার প্রস্তাব অর্থ মন্ত্রণালয় পাঠিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। একই সঙ্গে চিকিৎসা ভাতা এক হাজার টাকা করার প্রস্তাবও করা হয়েছে। শিক্ষকদের দাবির মুখে প্রস্তাব তৈরি করেছে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগ। বুধবার বিশে আগস্ট নতুন এই প্রস্তাব পাঠানো হয়। এর আগে এমপিওভুক্ত শিক্ষকদের বাড়ি ভাড়া দুই হাজার টাকা ও চিকিৎসা ভাতা এক হাজার টাকা করার প্রস্তাব করেছিল শিক্ষা মন্ত্রণালয়। তবে শিক্ষকরা এর বিরোধিতা করেন। তারা বাড়ি ভাড়া মূল বেতনের উপর শতাংশ হারে দাবি করেন। সেক্ষেত্রে বিশ শতাংশ হলেও তারা মেনে নেবেন বলে জানান। শিক্ষকদের দাবির পরিপ্রেক্ষিতে বিশ শতাংশ বাড়ি ভাড়া করার প্রস্তাব করল শিক্ষা মন্ত্রণালয়। তবে চিকিৎসা ভাতা এক হাজারেই থাকছে। জানা যায়, বর্তমানে দেশের এমপিভুক্ত শিক্ষকরা মাসে বাড়ি ভাড়া বাবদ এক হাজার টাকা পান আর চিকিৎসা ভাতা পান পাঁচশো টাকা। নতুন প্রস্তাব অনুমোদন হলে চিকিৎসা ভাতা বেড়ে দ্বিগুণ এবং বাড়ি ভাড়াও মূল বেতনের হারে বাড়তি পাবেন শিক্ষকরা। শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের অতিরিক্ত সচিব কলেজ অনুবিভাগের দায়িত্বে আছেন মোহাম্মদ মজিবুর রহমান জানান, প্রস্তাব পাঠানো হয়েছে, তবে কার্যকর করতে হলে অর্থ বিভাগের অনুমোদন প্রয়োজন, যার জন্য কিছুটা সময় লাগবে। বাংলাদেশ শিক্ষা তথ্য ও পরিসংখ্যান ব্যুরোর ব্যানবেইস সর্বশেষ দু হাজার তেইশ সালের প্রতিবেদন অনুযায়ী সারা দেশে বর্তমানে মোট এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের সংখ্যা ছাব্বিশ হাজার চারশো সাতচল্লিশটি। এসব শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত রয়েছেন প্রায় তিন লাখ আশি হাজার শিক্ষক এবং এক লাখ সাতাত্তর হাজার কর্মচারী।
প্রিয় বন্ধুরা, দীর্ঘদিনের শিক্ষকদের যে কাঙ্ক্ষিত একটি স্বপ্ন, শিক্ষকদের চাওয়া সরকারি হাই স্কুল হাই স্কুলের মতো শিক্ষকদের মতো করে বাড়ি ভাড়া পাওয়ার যেই দীর্ঘদিনের যে একটি স্বপ্ন, সেই স্বপ্নের জন্য অনেক আন্দোলন সংগ্রাম করতে হয়েছে শিক্ষকদের। অবশেষে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার এই বিষয়ে শিক্ষকদের বিষয়ে চিন্তা ভাবনা করছেন যে বিগত সময়ে যারা পঁচিশ পার্সেন্ট ঈদ বোনাস থেকে এখন পঞ্চাশ পার্সেন্টে উন্নীত করেছেন, তাদেরকে ধন্যবাদ জানাই। এবং যেই উদ্যোগ নিয়েছেন বিশ পার্সেন্ট শিক্ষকদের বাড়ি ভাড়া, আশা করছি যে এটা দ্রুত বাস্তবায়ন হবে। এবং বিশেষ করে যে সকল শিক্ষকরা এই আন্দোলনে যুক্ত হয়েছেন তাদেরকে ধন্যবাদ জানাই। বিশেষ করে অধ্যক্ষ প্রিন্সিপাল মাওলানা দেলোয়ার হোসেন আজিজি, তিনি নেতৃত্ব দিয়েছেন এই আন্দোলনে, তাকে সহ সকল শিক্ষকদেরকে অভিনন্দন জানাই যারা এই আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিলেন। তো প্রিয় বন্ধুরা, আশা করছি আমাদের এই চ্যানেলটি আপনাদের ভালো লাগে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সাথেই থাকুন, ভিডিওগুলো শেয়ার করুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।